নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিং নিয়ে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে। তো হয়তো আপনারা অধীরভাবে বসে আছেন কখন আসবে এই রিডিং, কারণ কাল আমি রিডিংটা আনতে পারিনি, কিছু কারণে কালকে রিডিং আমি দিতে পারিনি। তো আজ আমি আবারও চলে এসেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো এই যে রিডিংটি, সেটা কিন্তু সমস্ত সাইনের মানুষরা দেখতে পারেন, যে কোনো রাশির মানুষরা দেখতে পারেন, কোনো জেন্ডার বিবেচনা না করেই আপনারা দেখতে পারেন। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। তো আজকের টপিক হচ্ছে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, যাকে আপনি প্রচুর ভালোবাসছেন, আপনি মন থেকে যাকে কিছুতেই সরাতে পারছেন না, সেই মানুষটি আপনার জন্য কি কি ফিল করছে, কতটা ভালোবাসা ফিল করছে, এবং তার সাথে সাথে দেখে নেব সেই মানুষটি আগামী পদক্ষেপ আপনার জন্য কি নিতে চলেছেন এবং কত দিনে নিতে চলেছেন, এবং তার সাথে দেখব ইউনিভার্স মেসেজ, ইউনিভার্স কি চাইছে, এই রিলেশনশিপের ভবিষ্যৎ ইউনিভার্স কি বলছেন সেটাই দেখব। তো আর দেরি না করে শুরু করে দিলাম রিডিং। ফার্স্ট দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন। আর প্রতিদিনের মতো সেই কথা আবারও বলবো, যে মানুষটিকে নিয়ে তুমি আজকে এই রিডিং দেখতে এসেছো সেই মানুষটির মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো আছেন আর কি বলবো, প্রচুর গরম আবার পড়ে গেছে, নিশ্চয়ই তো সেই গরমে সবাই কষ্ট পাচ্ছে, বাট আবার আসছে বৃষ্টি, এবং তার সাথে বলছে আবার কিছু ঝড়ও আসবে। আজ কি ঝড় আসে, কি ফিলিংসের ঝড় আসে সেটা আগে দেখা যাক। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ অনুভূতি কি আছে, অনুভূতি কি তোমার ভালোবাসার মানুষের? ওরে বাবা, তোমার ভালোবাসার মানুষের মনটা মনে হচ্ছে ভালো নেই, বুঝেছো, বড্ড চঞ্চল হয়ে আছে। তোমার ভালোবাসার মানুষের অনুভূতি তোমার জন্য কি আছে, কি আছে? চারটেই কার্ড নেব। দেখো, five of sword, দেখো বন্ধুরা, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আজকে সারা দিন সারাদিন আজকে তোমার কথা ভেবেছে, সারা দিন আজকে হয়তো তোমার একটা কলের অপেক্ষা করেছে ভীষণভাবে, আর তোমাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করেছে। যে কাজটা তোমাকে এখন আমি করতে বলছি সেই কাজটা সে নিজের ভিতরে ভিতরে সারাটা দিন তার চলেছে। সে চোখ বন্ধ করলেই তোমাকে দেখতে পেয়েছে। সে মানে যাই করতে গেছে সেখানে আগেই কিন্তু তোমার উপস্থিতিকে ফিল করেছে এবং বারবার হয়তো চারিপাশে তোমাকেই খুঁজেছে। আজকে কিন্তু ভীষণভাবে তোমার কথা আজকে ভীষণ মনে পড়েছে আজকে তার। বাট হয়তো প্রচুর কথা বলতে চেয়েও তোমার সঙ্গে হয়তো শেষ পর্যন্ত অ্যাট লাস্ট হয়তো আজকে কথা বলাটা হয়তো সেই মতোভাবে হয়নি। বারংবার চিন্তা করেছেন, বারংবার চিন্তা করেছেন তোমার সঙ্গে কথা বলার জন্য, বাট এখানে এখানে ফাইভ অফ সোর্ড অ্যান্ড এখানে সেভেন অফ কাপস, মানে কথা বলাটা কিন্তু হয়তো আজকে হয়ে ওঠেনি তার। কারণ সে কিন্তু আজকে ভীষণভাবেই যেমন তোমাকে মিস করেছে তেমনই ওপরতলা থেকে ভীষণই কাজের প্রেশার ছিল, ভীষণ অর্ডার সব সময় যেন মাথার ওপরে যেন একদম ঝুলছিল। তো সেখান থেকে সে কিছুতেই বেরিয়ে তোমাকে সেইভাবে কন্ট্যাক্ট করতেই পারেনি। বাট ভীষণভাবে সেই এত এত প্রেশারের মধ্যেও কিন্তু সে তোমাকে মনে করেছে, তোমাকে ফিল করেছে নিজের মধ্যে, বাট কিছুতেই তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে উঠতে পারেনি। হয়তো এখানে আবার কিছুটা কিছুটা কিন্তু মানে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিছুটা ইগোর প্রবলেমও দেখতে পাচ্ছি। মানে তোমার পার্টনার চিন্তা করছে না ওদিক থেকেই যোগাযোগ আসুক, আবার তুমিও চিন্তা করছো না ওদিক থেকেই যোগাযোগ আসুক। এই ব্যাপারটা করে কিন্তু তোমার পার্টনার আজকে আরোই নিজে থেকে কন্ট্যাক্ট তো করেইনি, এবং তোমাদের মধ্যে এই ইগোর লড়াইটা মনে হচ্ছে বেশ কয়েকদিন যাবত হচ্ছে, বেশ কয়েকদিন যাবতই এই ইগোর লড়াই কিন্তু চলছে। তো সেখান থেকে যেমন তুমি কষ্ট পাচ্ছ তেমন উনিও কিন্তু মাঝে মাঝে এই তোমার সঙ্গে যোগাযোগ না হওয়ার জন্য কিন্তু কষ্ট পাচ্ছে, যেমনটি তিনি আজকে পেয়েছেন। সারাটা দিন আজকে তিনি ভীষণ কষ্ট পেয়েছেন। দেখো পিছনেই কি এসে গেছে, ডেভিল। তো প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটিও ফিল করেছে মাঝে মাঝে, যে কেন এরকম, কেন কেন তোমার সঙ্গে যোগাযোগ করতে গিয়ে বারবার আমাকে চিন্তা করতে হয় কেন, বা তুমি কেন আমার সঙ্গে, আমি যখনই চাই তখনই কেন তোমাকে কাছে পেতে পারছি না। তো ভীষণভাবে মাঝে মাঝে উনি কিন্তু নেগেটিভ হয়ে পড়েছেন, বাট তবুও নেগেটিভ হন আর যাই হন, উনি কিন্তু সারাটা দিন আজকে তোমার কথাই বারবার মনে করেছেন এবং তোমার সঙ্গে ভীষণভাবে কিছুটা এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি কিন্তু তোমার সঙ্গে কিছুটা অন্তরঙ্গ হতে চেয়েছেন। এবং শুধু অন্তরঙ্গ বলবো না, এখানে কিন্তু সে কিন্তু তোমার সঙ্গে তোমাকে একটা ম্যারেজ প্রপোজাল দেওয়ার জন্য ভীষণ ভেবেছেন যে একবার কি বলবো নিজে মুখে, আমি কি ওকে প্রপোজাল দিতে মানে দিয়ে দেওয়াটা কি উচিত হবে এক্ষুনি, এই সময়টা কি তার জন্য পারফেক্ট, এসব এরকমভাবে ভীষণভাবে আজকে সারাটা দিন তোমাকে একটা ম্যারেজ প্রপোজাল দিতে চেয়েছেন এবং মনের মধ্যে কিন্তু ভীষণভাবে চলেছে যে আমি আর বেশি দেরি করব না, এবারে আমি ওকে ম্যারেজ প্রপোজালটা দেবই দেব। তো ভীষণভাবে তিনি চেয়েছেন, কারণ আলটিমেটলি উনি এখানে দেখতে পাচ্ছি যে উনি ভীষণভাবে খুব তাড়াতাড়ি নিজের জীবনের একটা নিউ বিগিনিং চাইছে, একটা নিউ মানে চেঞ্জ চাইছে এবং সেই নিয়ে কিন্তু ভীষণভাবে তার মনের মধ্যে একটা মানে মানে আজকে সারাদিন একটা না মানে প্রচুর রকমের বিভিন্ন রকমের কথাবার্তা চিন্তা ভাবনার যেন মেঘের সারি সারি মেঘ তার মনের ওপর দিয়ে গেছে যে কি করা উচিত, কি না করা উচিত, কি বলা উচিত, কীভাবে সেটাকে আমি তাকে মানে প্রপোজটা করব, এই নিয়ে ভীষণভাবে ভেবেছেন। কিন্তু আলটিমেটলি কি হয়েছে, লাস্ট পর্যন্ত কিন্তু নিজের ফ্যামিলি সাপোর্ট পাবে কি না সেই নিয়েই কিন্তু বেশিটা ভেবে ফেলেছেন যে আমি তো চাইছি, বাট এখানে এই সম্পর্কের মধ্যে ফ্যামিলি সাপোর্ট কি থাকবে, আমি কি পাবো ফ্যামিলি সাপোর্টটা, তো ভীষণভাবে এইগুলো নিয়েও কিন্তু চিন্তা করেছে। বাট আলটিমেটলি উনি কিন্তু তোমাকে ম্যারেজটা করতে চাইছেন এবং তোমাকে কিন্তু ম্যারেজ প্রপোজাল উনি আজকে দিতে চেয়েছেন। মনের ভেতরে বারবার ইচ্ছা জেগেছে, বাট কোথাও না কোথাও দিয়ে উঠতে পারেননি। ওনার উনি তো কলই করতে পারেননি আজকে, আমি তো এটাই দেখছি। তোমার সঙ্গে আজকে কোনো রকম কোনো যোগাযোগ হয়নি, নিজের মধ্যে ভীষণভাবে বিজি থেকেছেন, নিজের মধ্যে ভীষণভাবে মানে গড়িমসি গড়িমসি, হ্যাঁ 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 করবো করবো নিশ্চয়ই করবো, আমি করবোই তোমাকে ফোন, মানে একবার করে ভীষণভাবে একটা মানে একটা নিজের ভিতর থেকে সাড়া যায় যেমন জেগে উঠেছে তার, আবারও মাঝে মাঝে কিন্তু একটা সাড়াটা কিন্তু কিছুটা মলিন হয়েছে। তো বিভিন্ন রকমের একটা এনার্জি কিন্তু আজকে তার মধ্যে চলেছে, বিভিন্ন রকমের এনার্জি, বাট বেশিরভাগ সময়তেই কিন্তু তিনি ফায়ার এনার্জিতেই ছিলেন, কারণ দেখতে পাচ্ছ ten of cups the magician এসে গেছে, তো ফায়ার এনার্জিতেই কিন্তু তিনি বেশিরভাগটা ছিলেন আজকে ভীষণভাবে।
অ্যান্ড তিনি ভীষণভাবে এক তোমার সঙ্গে নিউ বিগিনিং চাইছে, নিজের জীবনটাকে চেঞ্জ করতে চাইছে তোমার সঙ্গে ম্যারেজ করে। এটা কিন্তু একদম পারফেক্ট, একদম পারফেক্ট বন্ধুরা। তো আমি দেখব এইবার যে তিনি তাহলে আগামী স্টেপটা তোমার জন্য কবে নিতে চলেছেন, মানে এই যে তোমাকে ম্যারেজ প্রপোজালটা দেবেন চিন্তা করছেন, এই রকম কোনো প্রপোজাল বা আগামী পদক্ষেপ তুমি যেটা চাইছো সেই পদক্ষেপ উনি তোমার জন্য কবে নিতে চলেছেন, কবে নিতে পারবেন, তোমার মনের মতো একটি পদক্ষেপ উনি কবে নিচ্ছেন, এই পদক্ষেপটি উনি কবে নিচ্ছেন, এই পদক্ষেপটি উনি কবে নিচ্ছেন। উনি ভীষণ চঞ্চল হয়ে আছেন কিন্তু পদক্ষেপও ঠিক মতো, দেখো আবার এখান থেকেও দেখছো ম্যাজিশিয়ান আসছে, মানে ভীষণভাবে উনি চাইছেন জানো তো তোমাকে ম্যারেজ প্রপোজাল দিতে। তো আমি দেখছি যে তিনি তাহলে কবে আগামী পদক্ষেপটি তোমার জন্য নেবেন, কবে আগামী পদক্ষেপ নেবেন, আগামী পদক্ষেপ নেবেন কবে, তিনি আগামী পদক্ষেপটি নেবেন, আগামী পদক্ষেপটি তিনি কবে নেবেন তোমার জন্য, কবে নেবেন, আদৌ কি নেবেন? সিক্স অফ সোর্ড, একদম নেবেন বন্ধুরা, তিনি স্টেপ নেবেনই নেবেন। উনি তোমাকে ম্যারেজ প্রপোজাল দেবেন, একদম ম্যারেজ প্রপোজাল, এবং তার জন্য একটা প্ল্যানিং, মানে খুব বড় একটা প্ল্যান করছেন, মাথার মধ্যে সবসময় একটা চিন্তা চলছে, পরিকল্পনা চলছে যে কিভাবে তোমাকে সেইটা মানে তোমাকে সেই প্রপোজালটা কি করে দেবে সেইটা নিয়ে ভীষণ তার মধ্যে কিন্তু একটা টেনশন গ্রো হচ্ছে, ভীষণ টেনশনে আছেন। এবং সেই টেনশন করে করে কিন্তু কিছু কিছু সময় তার এমন একটা ক্লান্তি অনুভব হচ্ছে, তার যেন মনে হচ্ছে আমার একটু রেস্ট নিতে হবে, কিছুটা সময় আমাকে একটা তোমার থেকে কিছুটা ডিস্টেন্স রেখে কিছুটা মানে একটা বিশ্রাম নিয়ে এটা খুব ভালো করে চিন্তা করে ভালো করে স্টেপটা নিতে হবে। তো তিনি কিন্তু তোমার জন্য একটা স্টেবল স্টেপ নিতে চলেছে, ভীষণ স্টেবিলিটি নিয়ে আসতে চলেছে তোমার লাইফে, এবং তোমার সঙ্গে ফ্যামিলি প্ল্যান করার পুরোপুরি চিন্তাভাবনা নিয়ে নিয়েছেন। তো তোমার জন্য কিন্তু তোমাকে কিন্তু ম্যারেজ অফার করতে চলেছেন। আগামী পদক্ষেপ মানে এতটা বড় পদক্ষেপ নিতে চলেছেন উনি, উনি তোমাকে একদম ম্যারেজ অফার করতে চলেছেন, কিন্তু সেটা হয়তো একটু সময় নিতে পারেন উনি, এখনও হয়তো চার থেকে ছ দিন পর্যন্ত নিয়ে নিতে পারেন, বাট আসছে আসছে তার দিক থেকে কিন্তু একটা ম্যারেজ প্রপোজাল আসছে। এবং ফোর টু সিক্স ডেজ হতে পারে বা কারো কারো জন্য কিন্তু টেন ডেজ বা তার থেকে অল্প বিস্তর কিছু বেশি। এই রকম দিনের মধ্যেই কিন্তু তার দিক থেকে একটা পদক্ষেপ আসছে, প্রপোজাল আসছে। আর যাদের মানে তুমি দেখতে পাচ্ছ যে তোমরা হয়তো কিছুটা নো কন্ট্যাক্টে আছো, তো সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট আসছেই আসছে বন্ধুরা। সে কিন্তু কন্ট্যাক্ট নিচ্ছে, যেরকম দিন বলে দিলাম সেরকম দিনের মধ্যেই কিন্তু কন্ট্যাক্ট আসছে বন্ধুরা। তো আগামী পদক্ষেপ আসছে, নেক্সট অ্যাকশন কিন্তু আসছে। আর বেশি দেরি নেই, আর বেশি চিন্তা না, আর বেশি টেনশন না, আগামী পদক্ষেপ কিন্তু আসছেই আসছে। দারুণ জায়গা দেখালো বন্ধুরা। তো এবারে তাহলে দেখবো যে আগামী পদক্ষেপ তো এসে যাচ্ছে, তাহলে ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, কি হতে চলেছে, কি মেসেজেস দিচ্ছে ইউনিভার্স, কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্সের কি মেসেজ এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্সের কি মেসেজ আছে এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, দেখি কি মেসেজ দিচ্ছে। কিং অফ প্যান্টিকলস, ওরে বাবা বন্ধুরা, কিং অফ প্যান্টিকলস অ্যান্ড এখানে কুইন অফ প্যান্টিকলস, আর তো কিছু বলার নেই। ইউনিভার্স এটাই বলছে, কিছুটা অস্থিরতা হয়তো এখনও তোমাকে দেখতে হতে পারে সম্পর্কটার মধ্যে, বাট তোমরা হচ্ছে ডিভাইন কাউন্টার পার্ট বন্ধুরা, King of Pentacles and Queen of Pentacles, তো তোমরা দুজন ডিভাইন কাউন্টার পার্ট, আর কি বলার আছে? ইউনিভার্স পুরোপুরি দেখিয়ে দিচ্ছে তোমরা ডিভাইন কাউন্টার পার্ট, তো তোমাদের মধ্যে মিলন আসবেই আসবে, বাট এখনও কিছুটা হয়তো সময় লাগবে, কিছুটা অস্থিরতার দিন এখনও আছে, এখনও কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। একটা ইউনিভার্সের এক্সাম চলছে, এক্সাম নিচ্ছে এবং এই এক্সামে তোমাকে কিন্তু বেরোতেই হবে, ক্র্যাক করতে হবে তোমাকে এক্সামটা, আর তুমি ক্র্যাক করবেই করবে, কারণ ইনি তো তোমার ডিভাইন কাউন্টার পার্ট। তোমাদেরকে এক হওয়ারই ছিল আর হতেই হবে। ইউনিভার্স কিচ্ছু করতে পারে না, মানে এই যে ইউনিভার্স তো লিখে দিয়েছে, এই ভাগ্যটা ইউনিভার্সে লিখে দিয়েছে। তোমার জন্মানোর সঙ্গে সঙ্গে এবং তার জন্মানোর সঙ্গে সঙ্গে তোমাদের কপালে এই ভাগ্যটা লেখা হয়ে গেছে অলরেডি, তো ইউনিভার্সেরও আর হাতে নেই। কিন্তু হ্যাঁ, ডিভাইন টাইমিং বলে একটা জিনিস আছে, সেই ডিভাইন টাইমিংটা ইউনিভার্স বলছে এখনও আসেনি, এখনও অস্থিরতার দিন এখনও আছে, বাট আসছে, সেদিনটা আসছে যেদিন তোমরা এক হবে, যেদিন তোমরা শুধুই তোমরা দুজনকে ছাড়া আর কিছুই জানবে না, যেদিন তোমাদের জীবনটা এক রাস্তায় মিলেমিশে একাকার হয়ে যাবে, তোমাদের রাস্তা এক হতে চলেছে, বাট এখনও একটু সময় লাগবে। তোমাদের পরীক্ষা, দুজনেরই পরীক্ষা এখনও চলছে, ইউনিভার্সের কাছে এখনও তোমরা এক্সাম দিচ্ছ এবং এই এক্সামে পাশ হয়ে গেলেই তোমরা কিন্তু সেই রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো আসছে সময়, কিন্তু আসছে, একটু অপেক্ষা, আর তারপরেই কিন্তু শুধু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। তো দারুণ দারুণ, মানে সেই এতটা শেষটা ইউনিভার্স এতটা ভালো দেখিয়ে দিল যে তার সবটাই ভালো, পুরোটাই ভালো, এটা বলতেই হবে। কারণ কিছু তো দেখো, কিছু তো কাহিনী থাকতে হবে না, সব গল্পেরই কিছু কাহিনী না থাকলে তোমরা তোমাদের নাতি নাতনিদের শোনাবে কি, তাই না? তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং। অবশ্যই বলবো ইউনিভার্সের এই সুন্দর মেসেজটা গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো, অবশ্যই অবশ্যই টাইপ করো thank you God, thank you universe for my this lovely partner. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।